হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করছি। তো ঘরে আমি তোমাদেরকে দেখাবো যে আজকে দেখো বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখানে প্রত্যেক দিন এরকম বৃষ্টি হচ্ছে। তো ওইদিকে আমার সকালের কাজ বাজ তো সব হয়ে গেছে। আর এদিকে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো বুঝতে পারছো। আর তোমাদের ওদিকেও কীরকম বৃষ্টি পড়ছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো আজকে এই বৃষ্টির মধ্যে কি রান্না করছিস তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আজকে অনেক দিন পর আজকে আর কি চিকেন নিয়ে এসছে, মানে তো সকালবেলাটাই আজকে দেখো আমি করেছিলাম এগ রোল, মানে রুটি দিয়েই করেছিলাম, মানে আটা দিয়ে, আমি ময়দা দিয়ে কিন্তু করিনি। আমি এদিকে এগ রোল করে নিয়েছিলাম আমার আর ছেলের জন্য, ওর বাবা তো নেই, তার জন্য করে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমি আজকে করব চিকেন। তো চিকেনটা কীভাবে করছি তো তোমাদেরকে একটু দেখাই, মানে আমি যেইভাবে করি তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো আজকে আমি কোনো টক দই দেবো না, কারণ টক দইটা আমার কাছে নেই, তার জন্য আমি লেবু, যে পাতি লেবু ভাতের সাথে খাই তো সেটাই আর কি আমি মাখিয়ে রেখে দিয়েছি। তাহলে হচ্ছে যেই জলটা ছাড়বে ওটা আমি ফেলে দেবো, তাহলে খেতে ভালো লাগে আর কি। চিকেনে যে কাঁচা যেই গন্ধটা সেটা আর কি লাগে না। তো তোমরা একবার হলেও করে দেখো, অনেক ভালো লাগবে। তো চলো তাহলে আজকের রান্নাটা আমি শুরু করছি। তো দেখো এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হয়ে গেছে। তো এতে আমি সর্ষের তেল পরিমাণ মতন দিয়ে দিলাম। তোমরা যে যতটা আর কি মাংসের তেল মানে মাংসতে তেল খেতে পছন্দ করো সে সেইভাবেই দেবে। তো আমি তোমাদের সাথে আমি ডেলি যেই রুটিন সেটাই কিন্তু আমি শেয়ার করছি। তো ডেলি রুটিনের মধ্যে তো বাড়ির যা কাজ তাই তো থাকবে, এছাড়া আর কি করবো বলো, রোজ রোজ তো আর বাজারে যাওয়া যায় না। যার জন্য আমি প্রত্যেক দিন কী রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর ডেলি কাজ তো একই থাকে তাই না, রান্নাটাই একটু অন্যরকম থাকে, তো সেটাই তোমাদেরকে আর কি দেখানোর চেষ্টা করি। তো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে জানিও। তো এদিকে দেখো আমি আলুগুলো আর কি দিয়ে দিয়েছি, দিয়েতে লবণ হলুদ দিয়ে আমি ভেজে নেবো। তো হলুদটা দিয়ে দিলাম, অল্প করেই দিলাম, বেশি দিইনি। আর দেখে মনে হচ্ছে বেশি, কারণ এতে সর্ষের তেল রয়েছে যার জন্য বেশি মনে হচ্ছে, কিন্তু একেবারেই কিন্তু আমি বেশি হলুদ দিইনি। এবার লবণটা দেবো, দিয়ে আর কি আলুটা একটু লাল করে ভেজে নেবো। তো তোমরা কি দা মানে চিকেনের মধ্যে আলু খেতে কে কে পছন্দ করো সেটা অবশ্যই জানিও, আমাদের ভালো লাগে তার জন্য আমরা দিই। অনেকে আছে দেয় না, কারণ এখানে আমি দেখেছি যে আলুটা দেয় না, ওরা এমনিই করে। কিন্তু আমাদের বাড়িতে আমার ছেলে আমি সবাই একটু মানে আলুটা ভালোবাসি খেতে, যার জন্য আমি এখানে আলুটা দিই। তো তোমরা যারা যারা খেতে পছন্দ করো না তারা দেবে না, আর তাছাড়া যেভাবে করছে তোমরা সেইভাবেই আর কি করতে পারো। তো চলো তাহলে আলুটা একটু ভালো করে মানে ভেজে নেবো লাল করে। তো দেখো আমি ভালো করে দিচ্ছি যে তেলের মধ্যে, কারণ এই মানে ননস্টিকের কড়াতে না একটু অসুবিধা হয়, তেলটা আর কি চারিদিকে ছড়িয়ে যায়, তো তার জন্য মানে এক সাইডটাই ভাজা হয়ে থাকে, ওপরটা আর কি ভাজা হয় না, যার জন্য একটু ঘুরিয়ে টুরিয়ে আমি ভেজে নিচ্ছি। আর আজকেও কিন্তু আমি একাই মানে ফোন নিয়ে ভিডিও করছি, যার জন্য একটু অসুবিধা হচ্ছে।
তো তোমাদের হয়তো মনে হচ্ছে যে মানে রান্নার এটা কেন দিচ্ছে বারবার, অন্য কাজ দিচ্ছে না। তো অন্য কাজ আমি কী করবো বলো, এখানে আমি নতুন এসেছি, মানে বেশি দিন হয়নি এখানে এসেছি, তো ঘরে তো সেরকম কিছু মানে নেই আর কি যে তোমাদের সাথে আমি শেয়ার করব। কী শেয়ার করবো বলো, কদিন যাক আমি তোমাদের সাথে অন্য যে মানে সারাদিন কী করছি না করছি সেটা অবশ্যই শেয়ার করব। তো আপাতত তোমাদের সাথে আমি রান্নার ব্লগটাই শেয়ার করছি, এটা আমার ভালো লাগে আর কি করতে, যার জন্য আমি দিচ্ছি। তো তোমাদের যাদের ভালো লাগবে না তারা দেখো না, কিন্তু কেউ কোনো বাজে কমেন্ট করবে না। তো যাই হোক, এদিকে দেখো আমি উল্টে পাল্টে আর কি ভালো করে ভেজে নিচ্ছি।
তো দেখো এদিকে কিন্তু আলুটা ভাজা প্রায় হয়ে গেছে। একটা দুটো আলু একটুখানি বললাম না যে উল্টো পাল্টে না দিলে কিন্তু এই কড়াইতে ভাজা হয় না, একটু অসুবিধা হয়, যার জন্য আমি ভালো করে আর কি উল্টে পাল্টে আলুটা চারিদিকটা একটু ভেজে নিচ্ছি। তো ভাজাটা আমার প্রায় হয়ে গেছে, আমি আর ভাজবো না, এবার তুলে নেবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। যার জন্য আমার কিন্তু এখনো কোনো স্নান হয়নি, আমি আগে রান্নাটা করছি, একটু দেরি হয়ে গেছে আজকে অনেকটা। তো আজকে আমি কিন্তু আগে তোমাদের সাথে রান্না শেয়ার করবো, তারপর আমি স্নান করে পুজো দেবো, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর কোনো রকমভাবে আর কি পুজোটা দেওয়া হয়, কারণ এখানে বললাম না যে নতুন, তো এখানে ঠাকুরের সিংহাসনটা আমি আলাদা করবো। আমি জানি এভাবে পুজো করতে নেই, কিন্তু আমার একটু অসুবিধার জন্য আমি একটু ওইভাবেই করবো। তো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো দেখো আমি এখানে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এতে দেবো গোটা জিরে, অল্প করে দেবো, আস্তে করে দিলাম গ্যাসটা, নয়তো একটু পুড়ে যাবে। এবার মশলাটা আমি দিয়ে দেবো। তো মশলাটা তোমরা তো জানোই কি আর বলবো, পেঁয়াজ রসুন আদা লঙ্কা এটা আমি আর কি বেটে নিয়েছি মিক্সিতে। আর এখানে যেটা দিয়েছি আমি কিন্তু জিরের গুঁড়োটা দিয়েছি, সানরাইজের গুঁড়োটা দিয়েছি, কারণ এতে না ওই গুঁড়োটা দিলে বেশি ভালো লাগে খেতে। আমি গোটা জিরেটা মাংসের মধ্যে কমই বেটে দিই, আমি কিন্তু এইভাবেই রান্নাটা করি। তো তোমরা করে দেখো, অনেকে হচ্ছে পেঁয়াজটা কুচিয়ে দাও, কিন্তু পেঁয়াজটা না আমার কুচিয়ে অতটা ভালো লাগে না, যার জন্য আমি সবসময় বেটেই দিই, তাহলে আর কি আমার বেশি ভালো হয় আর একটা সুবিধাও হয়। তো মশলাটা একবারে কষিয়ে নিই, নয়তো আলাদা করে পেঁয়াজটা ভাজা মানে আমার আমার অসুবিধা হয়, যার জন্য আমি করি না। আমার কিন্তু এইভাবেই ভালো লাগে। তো তোমরা একবার হলেও এইভাবে করে দেখো, একই রকম স্বাদ কিন্তু একটু হলেও অন্যরকম লাগবে। তো তোমরা এখানে কিন্তু ফোড়নে গোটা গরম মশলাটাও দিতে পারো, মানে দারচিনি লবঙ্গ এলাচ এগুলো কিন্তু দিতে পারো, তাহলে কিন্তু টেস্টটা অনেকটা ভালো হয়। আজকে আমি একদম সিম্পলভাবে করছি। তো চলো তোমাদের সাথে রান্নাটা দেখাই যে কীভাবে করছি। আর এক সাইডে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমি আর কোনো মানে রান্না করছি না, আজকে শুধু হচ্ছে চিকেন করবো আর এদিকে ভাতটা করবো, আর কিন্তু কিচ্ছু করবো না আজকে রান্না, যেহেতু বলছি অনেকটা দেরি হয়ে গেছে।
এদিকে তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, দেখো আমি কিন্তু আস্তে করে দিয়েছি, কিন্তু তাও দেখো মনে হচ্ছে অনেকটা হয়ে গেছে, গরম হয়ে গেছে, কিন্তু সেরকমটা না, এই মানে এই কড়াইটাতে এরকমই হয়। তো এর মধ্যে দেখো আমি যেই বাটা আর কি মশলাটা করে রেখেছি তো সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে মিক্সিতে একটুখানি ধুয়ে, যেহেতু ওতে মশলা রয়েছে তার জন্য একটু জল দিয়ে ধুয়ে আমি কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো। তো তোমরাও দিতে পারো, অনেক দাওই সবাই। দেখলে তো কতটা মশলা ছিল ওতে, তো যার জন্য আমি মিক্সিটা ধুয়ে দিয়ে দিলাম। আর একটু দিলাম যাতে কষাটা ভালো হয়। আমি এখানে কিন্তু জলটা দেবো না, আর দিলেও সামান্য দেবো, কারণ বেশি দেবো না। চিকেন থেকে যেই জলটা বেরোবে তো সেটাতেই কিন্তু আজকে রান্নাটা করব। যেহেতু খুব একটা ঝোল কিন্তু আমাদের বাড়িতে কেউ খায় না, আমাদের একটু মানে আলুটা খাই, ঝোলটা কিন্তু অতটা খাই না। তো এদিকে দেখো মশলাটা তো দিয়ে দিয়েছি, মশলাটা যাতে পুড়ে না যায় আমি কিন্তু গ্যাসটা আস্তেই করে দিয়ে রেখে দিয়েছি, মানে লো ফ্লেমে দেওয়া রয়েছে। আর এতে আমি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ সব কিছু আর কি দিয়ে দেবো। তো তোমরা দেখো আমি দেখিয়ে দিচ্ছি যে কী কী এতে দেবো।
এখানে দেখো আমি এতে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। তো এটা আমি সানরাইজে দিচ্ছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখে একটু দেরি হয়ে গেল, কারণ যে গুঁড়ো মশলাগুলো আর কি আমি দেবো তো সেটাই আর কি রেডি করছিলাম, যার জন্য একটু দেরি হয়ে গেল। এদিকে এদিকে আমি এতে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো তোমরা কে কে দাও বলো তো গোলমরিচের গুঁড়ো? আমাদের ভালো লাগে খেতে, যার জন্য একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। আর এতে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে আর কি ঝাল হয় না, কালারটা সুন্দর হয়, যার জন্য একটু অল্প করেই দিলাম, বেশি একটা দিইনি, এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এতে দিয়ে দিলাম। তো দেখো এটা দিয়ে আর কি ভালো করে আমি আর কি মশলাটা একটু কষিয়ে নেবো যতক্ষণ না একটু ফুটবে। এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আমি ভালো করে মশলাটা আর কি কষিয়ে নিচ্ছি। মানে কষানো বলতে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, নিয়ে আর কি এতে চিকেন যে লেবু দিয়ে চিকেনটা ভিজিয়ে রেখেছিলাম তো সেটাই আর কি আমি জল থেকে ছেঁকে দিয়ে দেবো। তো দেখো কতটা জল বেরিয়েছে।
আর এখানে একটা গোটা রসুন দিলাম, যেহেতু গোটা রসুন খাই যার জন্য আমি একটাই দিচ্ছি, আমি আর ছেলে খাবো না। দেখো ভালো করে আর কি কষিয়ে নেব। আর কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো খাওয়া আমার ছেলের কথা শুনলে আর কি বুঝতে পারবে যে মাংসটা কতটা টেস্ট হয়েছে। তো এবার ঢেকে দিলাম, আস্তে আস্তে আর কি সেদ্ধ হবে। মিডিয়াম করে দিয়েছি আমি ফ্লেমটা। তো দেখো এদিকে মাঝে মাঝে আর কি নাড়িয়ে নেবো, নয়তো তলায় পুড়ে যাবে, যে মশলাটা সেটা আর কি তলায় লেগে যাবে, যার জন্য আমি মাঝে মধ্যে একটু নাড়িয়ে দেখে নেব। তো এর মধ্যে এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ প্রথমেই যদি আমি আলুটা দিতাম তাহলে আর কি আলুটা আগে সিদ্ধ হয়ে যেত, আলুটা এর ভিতরে গলে যেত, ভালো লাগতো না, সেজন্য আলুটা পরে দিচ্ছি। এই চিকেনটা হালকা সেদ্ধ হবে, তারপর আর কি আলুটা আমি দিয়ে দেবো। আর আজকে এডিট করতেও না প্রচণ্ড ঝামেলা হচ্ছে, মানে কী বলবো, অনেকক্ষণ টাইম লাগছে, খুব অসুবিধা হচ্ছিলো আজকে এডিটটা করতে। আর এদিকে দেখো এখন দেখো কালারটা কত সুন্দর এসছে। আমি দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা, প্রায় হয়েই গেছে, আর একটুখানি ফোটাবো এতে আমি। আর এতেও কিন্তু এখনও দুটো মশলা যাবে, তো কী কী সেটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। এখন আমি বলছি আমি যখন দেবো তখন তোমাদেরকে বলবো। আর এতে সামান্য একটুখানি জল দিলাম, দিয়ে আর কি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখো রসুনটা দিয়েছিলাম ভালো, কিন্তু পরে যখন সিদ্ধ হওয়ার সময় মানে এক রসুনের একটা না ভালো ছিল না, যেহেতু একটু কালো কালো মতন হয়ে গেছিলো, যার জন্য আমি রসুনটা কিন্তু ফেলে দিলাম। নয়তো কিন্তু আমাদের বাড়িতে রসুনটা খাই, রসুনটা এর ভেতরে দিয়ে যে সেদ্ধটা হয়ে যায় ওটা কিন্তু ভালো লাগে। তোমরা যারা যারা খাও না তারা দিয়ে দেখো, ভালো লাগবে খেতে।
এদিকে দেখো ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি মিট মশলা। তো এটা সানরাইজের আমি পাইনি, যার জন্য এটা এভারেস্টেরটাই আজকে দিয়ে দিলাম। তো দেখো এই যে মিট মশলার গুঁড়ো, এটা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এতে আমি হচ্ছে গরম মশলাটা দেবো, গরম মশলার গুঁড়োই দেবো বেশিরভাগটা গুঁড়ো, কারণ এখানে তো আর শিল নেই, যার জন্য গুঁড়োটাই আর কি নিতে হচ্ছে। তো দেখো আলুটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি এতে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তো দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাতটা দেখো হয়ে গেছে। এই এদিকে চিকেনটাও হয়ে গেছে, এবার আর কি আমি নামিয়ে নিব। তো চলো তাহলে নামিয়ে নিই চিকেনটা। এদিকে ভাতটাও হয়ে গেছে। তো এটা ঢাকনাটা দিয়ে দিলাম আর গ্যাসটা অফ করে দিলাম। তো এতে গরম মশলাটা দিয়েছি কিন্তু দেখানো হয়নি। আর এদিকে দেখো কত বাসন হয়ে রয়েছে রান্না করতে গিয়ে, তো এগুলো সব মেজে নেবো, নিয়ে আর কি আমি স্নান করবো, কারণ এখনও পর্যন্ত স্নান করা হয়নি। বাইরের ওয়েদারটা দেখো একটু আগে বৃষ্টি হলো, তো এখানে দেখো তোমরা হয়তো বুঝতে পারবে যে ওই যে দেখো বৃষ্টি পড়ছে। তো এখনও স্নান হয়নি, অনেক বেজে গেছে। স্নান করে যদি রান্না করতে আসতাম আরও দেরি হয়ে যেত, আর ছেলের খিদে লেগে গেছে, যার জন্য আর কি আমি তাড়াতাড়ি করছি। তো এদিকে দেখো আমার গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, আর নিচেটাই দেখো বাসন সব নামিয়ে নিয়েছি। তো এগুলো আর কি আমি ভালো করে মেজে টেজে নেবো। আর এই যে দেখো আমি তোমাদেরকে বলছি যে এখন আমার স্নান হয়নি, তো সেটাই তোমাদেরকে বললাম। তো চলো তাহলে, তো দেখো স্নান করা হয়ে গেছে, আর এদিকে আমি পুজো দেবো। তো তোমরা এটা দেখে অনেকে অনেক বাজে কমেন্ট করবে, কিন্তু করো না প্লিজ। তো এখানে আমি আর কি রাখার জায়গা নেই, যার জন্য আমি ওই সাইডটাতে একটা সাইডটাতে আমি কিন্তু ঠাকুরটা রেখেছি, আরগুলোতে জিনিস রেখেছি, কারণ কোথায় রাখবো বলো এখানে, যার জন্য আমার এটা এখানে রাখতে বাধ্য হয়েছি। তো আমি সিংহাসন নেব একটা ঠাকুরের জন্য আলাদা করে, তো কদিন না গেলে আর কি নিতে পারছি না। তো রোজই তো তোমাদেরকে বলি যে স্নান করে পুজো দিয়ে এসেছি, তো আজকে তোমাদেরকে আমি দেখাবো যে দেখো আমি পূজাটা করে নিচ্ছি। আর এখানে দেখো প্রদীপটা আমি জ্বালিয়ে নিলাম, নিয়ে ধূপকাঠিটাও আর কি জ্বালিয়ে নিচ্ছি, যার জন্য একটু দেরি হচ্ছে। আর এখানে ভিডিওটা কিন্তু আমি কাটিনি, যার জন্য অনেকটা লং হয়ে গেছে ভিডিওটা।
কারেন্টটাও চলে গেল জানো তো, বৃষ্টি হয়েছে ওর জন্য কারেন্টটাও চলে গেল। তো দেখো ঠাকুরকে আগে দেখিয়ে নিয়ে আমি কিন্তু ঘরে পুরো মানে পুরো ঘরটাতে আর কি এখানে প্রদীপটা আর ধূপটা আমি দেখিয়ে নিই। যেহেতু এখানে তো ধুনো দিতে পারছি না, কারণ এখানে অনেকে আম কাঠ দিয়ে দেয়, আমি কিন্তু এখানে আমি জানি না ওটা কীভাবে দেয়, তো যার জন্য আমি ধুনোটা দিতে পারি না। দেখো চারিদিকটা আর কি দেখিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই বলো, আর যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তাহলে। তো এদিকে দেখো আমার পুজোটা কিন্তু দেওয়া কমপ্লিট। তো অনেক বেজে গেছে, প্রায় তিনটে বাজতে চললো, অনেকটা দেরি হয়ে গেছে। তো এবার আমি আর কি খেতে দেবো, মানে ছেলে আর আমি খাবো। তো চলো তাহলে খেয়ে নিই আর তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখো ভাত বেড়ে নিয়েছি আমার আর ছেলের জন্য, আর এদিকে রয়েছে চিকেন। তো বাইরে বাইরে তো বৃষ্টি পড়ছে, প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি পড়ছে। এদিকে দেখো ছেলেকে কিন্তু আমি দিয়ে দিয়েছি, তো ওকে ওর আমি দিচ্ছি, তো তোমরা দেখো ওর রিয়াকশানটা কেমন। মানে ওর জন্য কিন্তু আমি ঝালটা কমই দিয়েছি, কারণ আমাদের ঝাল খায় বেশি, যেহেতু ছেলে খাবে, যার জন্য আমি ওর জন্য কিন্তু কোনো আলাদা করে আমি রান্না করিনি, আমাদের মধ্যেই করেছি। আর ঝালটা কিন্তু কম দিয়েছি যাতে ও খেতে পারে। আর ও দেখো বলছে আমাকে দেখিও না, আমাকে দেখিও না। আমি বলছি তুমি হাতটা সরাও।
আসলে ওর খিদে লেগে গেছে, ওর জন্য আর কি ওরকম করছে, মানে অনেকটা দেরি হয়ে গেছে, বললাম না বারবার বলছি যে অনেকটা দেরি হয়ে গেছে। তো সবসময় খাওয়ার আগে কিন্তু অল্প করে জল খাই। ওর খাই খেতে বসে কিন্তু প্রচণ্ড জল খায়, প্রচণ্ড জল খায়, মানে বললেও শোনে না। দেখো বলছে হেভি হয়েছে, হেভি, বলছে তুমি কী করে করলে, তুমি কী করে করলে আমাকে বলো। তো যাই হোক, তারপরে দেখো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে। এখানে নিয়েছে কমফর্ট, যেহেতু বর্ষ মানে বৃষ্টি হচ্ছে খুব, তো জামা কাপড় পরে অফিসে যাই, তো সেগুলোতে একটু কেমন একটা গন্ধ লাগে না, তার জন্য নিয়ে এসছে। আর এখানে দেখো আমুল দুধ নিয়ে এসছে, চিনির প্যাকেট, তো এই যে চিনি নিয়ে এসছে। আর এখানে নিয়েছে সার্ফ, মানে সার্ফটা শেষ হয়ে গেছে, তো তার জন্য নিয়ে এসছে দেখো সার্ফ। আর এই যে সার্ফ এক্সেল নিয়ে এসেছে। আর এখানে দেখো নিয়ে এসছে হচ্ছে আটা, মানে ফরচুনের আটা নিয়ে এসছে দু প্যাকেট। আর ওদিকে যে আমটা দেখালাম ওটা কিন্তু কাঁচা, তাই নিয়ে এসছে। আর এখানে দেখো দু প্যাকেট আটা, আর এখানে রয়েছে চাল, তো এখানে পাঁচ কেজি চাল আছে, তো সেটা আর কি নিয়ে এসে রেখেছে। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা করছিলাম হচ্ছে দুধ চা, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে তো বলছে যে একটু দুধ চা করো, কারণ আমি লিকার চাটাই বেশি করি, আর দুধ চাটা করলাম। আর এদিকে দেখো ছেলের জন্য দুধ গরম করছি। তো ফার্স্টেই আমি চাটা করে নিচ্ছি, দুধ গরম হতে তো বেশি একটা টাইম লাগে না, তার জন্য আমি চাটা আগে বসিয়ে নিয়েছি, আর ও আমাদের সাথেই খাবে। দেখো চা করা হয়ে গেছে, এবার আমি কাপে ঢেলে নেবো। দেখো ঢেলে নিয়েছি, ছেলের দুধটাও নিয়ে নিয়েছি। এবার চলো ঘরে যাই। তো দেখো ছেলেকে দিয়ে দিয়েছি, আমরাও নিয়েছি। আর দেখো ওদিকে কাজ করছে, এখনও কাজ করছে, মানে বাড়িতে এসেও শান্তি নেই। চলো টাটা।